আমার বিয়ার ফুল ফুইটাছে গো, আমি তারে ভালোবাসি গো, মন প্রাণ দিয়া গো সখী, মন প্রাণ দিয়া গো, আমি তারে ভালোবাসি গো। সে যে আমার মনে রাজা গো, আমি হব রানী গো সখী, আমি হব রানী গো, সে যে আমার মনে রাজা গো, আমি হব ফুলের কলি গো, সে যে হবে ভ্রমর গো সখী, সে যে হবে ভ্রমর গো, আমি হব ফুলের কলি গো। সখী ঠিক আছে, তোরা এবার চলে যা, তোদের আর আমার কোনো প্রয়োজন নেই। আমি এখন আমার শাহজাদাকে খুঁজবো। শাহজাদা, শাহজাদাকে যে কোথায় পাই, কোথাও দেখতে পাচ্ছি না। শাহজাদা, ও আজকে আসুক, ওর খবর আছে। আমার মনের আনন্দটা বলতেই পারছি না।
শাহজাদা,
এই যে আনোয়ার, একই তারা, তুমি এখানে অসময়?
আমি এখানে কেন আপনি কিছু জানেন না?
না, আমি জানি না।